সুখ দুঃখ হাসি কান্না নিয়েই আমাদের জীবন গড়ে ওঠে। সেই জীবনে কখনো সুখ কখনো দুঃখ, এইভাবেই আমাদেরকে চলতে হয়। হাই, আমি অম্বিকা, তোমাদের সবারই প্রিয় কাছের মানুষ। Mondal family তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ ছিল বুধবার। আজ সকালে আমাদেরকে স্কুলে নিয়ে যেতে হয়েছে বাচ্চাদেরকে, কারণ দাদার সময় হয়নি, তাই আমি দিদি দুজনে মিলেই বাচ্চাদেরকে নিয়ে সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 6টা 10-15 হবে। এখন না বেরোলে 6টা 50-এ ক্লাসে আমরা জয়েন্ট হতে পারবো না, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। এটা আমাদের বাড়ির সামনে একটা মিজরিতলার শ্মশান। এই শ্মশানে আমাদের মানে মারা গেলে সকলকে নিয়ে আসা হয়।
ভাইরাল দাদা ঝাড়ুদার।
এখানে আমাদের আছে কালী মন্দির, খুব জাগ্রত মন্দির। তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো এই মন্দির শ্মশান, আমি সবই তোমাদেরকে দেখিয়েছি।
ওই জন্য ভিডিওটা
তো আজকে আবার আমি স্কুলে যাওয়ার পথে একটুখানি ফোনের মধ্যে ক্যাপচার করলাম। দেখো দাদা ওখানে সব ধুচ্ছিল, মন্দির ধুচ্ছিল। তো চলো যেতে যেতে একটু গল্প করা যাক। আজকে সকালবেলা আমরা সকালে ঘুম থেকে উঠে ভোরবেলা উঠেছি 4:30। সমস্ত কাজ টাজ সেরে আবার বাবুদেরকে দিয়ে এসে আবার রান্না বান্না সেরে ওদেরকে আনতে যাওয়া, সমস্ত কিছুই আজকে সারাদিন করতে হবে, সময় তো একদমই নেই।
বলছে এই মাঠটায় খেলতে আসতাম ছোটবেলায়, অনেক দূরে খেলতাম।
তাই আজকে ওর বাবার সাথে বেরিয়েছিলাম, কারণ একটু কাজ ছিল বলে, তাই ওর বাবার সাথে দোকানে স্কুলে আনতে বেরিয়ে পড়েছিলাম। দেখো কী অবস্থা হলো, কারণ রান্না করছিলাম যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। এই দেখো ক্যামেরার দিকে তো দেখবেই না, তো যাই হোক একটুখানি ক্যামেরাবন্দি করার ওকে চেষ্টা করছিলাম, কিন্তু ও সব পছন্দ করে না, তাও আমি করি, একটু ভালো লাগে আমার। তো দুপুরে আমি আর বাবু এই দেখো একটুখানি সারাদিন পর রিফ্রেশ, তারপরে এই যে একটুখানি মস্তি, আমরা দুজনে একটুখানি গল্প করি, ঠিক আছে।
আমি খাচ্ছি ব্ল্যাক, বাবু খাচ্ছে রেড। ব্ল্যাকটা একটু ঝাল ঝাল।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।